আচ্ছা ভাইপো, তুই মনে কর তোর একটা সিংহতে লড়ান দিলে, হ্যালো তুই কি করবি সে সময়?
দৌড়ে যাবো গিয়া,
দৌড়িয়ে যাবি, ভালো কথা, লড়ান দিলে দৌড়িয়ে যাবি।
হুম
হ্যাঁ, মনে করো তো সামনে একটা ওয়াল বাজছে, সেই সময় কি করবি?
লাফাইয়া পাল্লার ওকুলে যাবো।
তা ভালোই তো। হ্যাঁ, এবার যদি মনে করো যে সিংহটা লাফ দিয়ে তোর ওয়াল পর টপকে আবার ওপার গেলে তোর দ্বারে, হ্যাঁ?
কত গাছ গাছালি আছে না, লাফ দিয়ে একটা গাছ উঠবি।
আচ্ছা হ্যাঁ, হলে গেলে হ্যাঁ, মনে করো যে সিংহ যদি লাফ দিয়ে গাছে উঠে তোর নাম বাইতে বাইতে,
ওরে তা ধরো কোন যদি খাল খোল পাই ধারে কাছে লাফ দিয়ে খালে পড়বো, খালে পরে হাতুড়িয়া।
এই তো কে সিংহ বুঝে হাতে ধরে না, সিংহ হাতে দিতে তোর ধারে যাইবে।
এমনি তুমি মোর চাচা না অন্য কিছু?
কি বাইরপো হ্যাঁ, চাচা ভাইপো সম্পর্ক তুমি হ্যাঁ ঢেড়ে বলান লাগা
মুই চাইতেছি সিংহ দিতে বাইসে কেমনে যাবো, আর তুমি খালি মোর পিছনে সিংহটা লাগাইই দিতেছো।
না। আমি আসলে তো কথা ঠিক।
তা না।